নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান সেরে এবার আমাদের বিপত্তারিণী পুজোর বিসর্জনের পালা। তো বিসর্জন দিয়ে চলে এসেছি, আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। কালকের অনেক সবজি বেঁচেছিল, কাঁচা সবজি, সেগুলো মিক্স সবজি করা হয়েছে। আর চাটনি তো অবশ্যই থাকছে, আমের চাটনি। এখন তো আমের সময় আমের চাটনি থাকছে। আর এখন হবে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা আমি রান্না করছি, বাকি সবজিগুলো সব তরকারিগুলো সব আমার বড় যা রান্না করেছে। আমি এঁচোড় চিংড়িটা বললাম যে আমি করবো, তাই ওখান থেকে এসে ঘাটের থেকে এসে সমস্ত নিয়ম পালন করে তারপরে এবার এঁচোড় চিংড়ি রান্না করছি। চিংড়িটাকে দিয়ে তুলে নিলাম। এবছর ভেবেছিলাম আর আমরা এঁচোড় খাবো না। এর আগের দিন আর আরও একদিন চিংড়ি মাছ রান্না হয়েছিল এঁচোড় দিয়ে, ভেবেছিলাম আর হবে না। আরও একজন মানে হাজব্যান্ডের এক বন্ধু আরও একটা কাঁঠাল দিল, তো এবারও যথারীতি কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ হচ্ছে। তো এটা কিন্তু শেষ, আর খাবো না। প্রচুর এঁচোড় খেয়েছি এবার, প্রচুর। যাই হোক, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তারা অবশ্যই আমার পাশে থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট একটা কমেন্টস রেখে যেও, আর লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক ভিডিও বানাতে আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায়। যারা আজকে আমার ভিডিওটা নতুন ভিজিট করছো তাদের জন্য আমার পরিচয়টা, আমি শিপ্রা, আর আজ হচ্ছে বুধবার। তো প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। যাই হোক, রান্নাবান্না কাজকর্ম সব সব কিছু শেষ করে নিচ্ছি। এখন রয়েছে একটু গ্যাস ওভেনটা পরিষ্কার করা আর কটা বাসন মাজা, তাহলে আমার সমস্ত কাজ শেষ। এই গত দু কদিন থেকে প্রচুর কাজ। আসলে কোনো একটা পুজো হলে দুদিন আগে থেকে, তার অনেক আগে থেকেই ঝাড় পোছ হয়ে থাকে, মাঝামাঝি নিরামিষ খাওয়া, প্রচুর তোড়জোড় চলে, সেই জন্য খাটনিটা একটু বেশি হয়। যাই হোক, এখন বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে সবার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আমি সবার শেষে খেলাম। আর ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও না এক ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছি। আর এদিকে দুদিনের জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে গতকাল আজকে মিলে, কিন্তু ভাঁজ করা হয়নি, সেগুলো এখন তুলে নিচ্ছি। আসলে পুজো হলে ওই বের করে আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটি যারা আজ প্রথম ভিজিট করছো তাদের জন্য আমার পরিচয়টা রেখে যাচ্ছি। আমি শিপ্রা, আর আজ হচ্ছে বুধবার। তো ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এত জামা কাপড় ছিল, আসলে দেখতে পাচ্ছি চেয়ারের মধ্যে রেখেছি কিছু, ঝুড়ির মধ্যে রেখেছি কিছু। যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।